মথুরায় যখন শ্রীকৃষ্ণ বড় হচ্ছেন, তখন তার মামা কংস ছিল নিষ্ঠুর ও অত্যাচারী রাজা। কৃষ্ণ কংসকে বধ করার পর মথুরার মানুষ কিছুদিন শান্তিতে ছিল। কিন্তু তারপরই শুরু হয় নতুন বিপদ। কংস ছিল জরাসন্ধের জামাই। জরাসন্ধ তখন উত্তর ভারতের সবচেয়ে শক্তিশালী রাজা। কৃষ্ণ কংসকে হত্যা করেছে, এই খবর শুনে জরাসন্ধ ভীষণ রেগে যায়। জরাসন্ধ প্রতিশোধ নিতে মথুরায় সতেরো বার আক্রমণ করে। প্রতিবারই কৃষ্ণ কৌশলে যুদ্ধ করে মথুরাকে বাঁচান। কিন্তু জরাসন্ধের বাহিনী ছিল অগণিত, তাই বারংবার যুদ্ধ হলে মথুরার সাধারণ মানুষ কষ্ট পায়। শহর ধ্বংস হতে থাকে। নারী, শিশুরা নিরাপদে থাকতে পারে না। কৃষ্ণ বুঝে যান, যুদ্ধ করলে জিততে পারবেন, কিন্তু মথুরা শহরকে বারবার রক্ষা করা সম্ভব নয়। কৃষ্ণ ঠিক করলেন, মথুরার মানুষের নিরাপত্তাই সবচেয়ে বড় কর্তব্য। তাই তিনি সবাইকে নিয়ে গুজরাটের সাগর তীরে গিয়ে একটি নতুন শহর তৈরি করেন, দ্বারকা, যার নামের অর্থ প্রবেশদ্বার। সমুদ্র পরিবেষ্টিত হওয়ায় শত্রুরা সহজে আক্রমণ করতে পারত না। শহর ছিল স্বয়ংসম্পূর্ণ ও নিরাপদ। মানুষ শান্তিতে বসবাস শুরু করে। এভাবেই কৃষ্ণ মথুরা ছাড়েন। শ্রীকৃষ্ণ কখনও নিজের নিরাপত্তার জন্য পালাননি। তিনি ছিলেন কৌশলের দেবতা। তিনি জানতেন, যুদ্ধ জিতে লাভ নেই যদি জনগণ নিরাপদ না থাকে। দ্বারকা ছিল তার দূরদর্শিতা ও দায়িত্ববোধের ফল।